দেখো বন্ধুরা, আজ কিন্তু সকাল থেকে একেবারে ভিডিও আরম্ভ করতে পারিনি, কারণ শরীরটা কালকে কি বলে শিবরাত্রি করে খুব কষ্ট হয়ে গেছিলো, শরীরটা খুব খারাপও লাগছিলো, যার জন্য আর আমি সকাল থেকে কিচ্ছু করিনি। এখন সন্ধ্যাবেলায় যাচ্ছি একটু কালী পুজোতে, পাশে পাশে বলতে ওই আমাদের স্কুলটা আছে, স্কুলের পাশেই কালী পুজোর নিমন্ত্রণ আছে। কেউ যাবে না, আমাকে একাই যেতে হবে। আমি একা বলতে দিদিরা যাবে, পাশে সোনামণি ঠাকুমার আমি যাচ্ছি। চলো, যদি মাকে দেখানো সম্ভব হয় তো অবশ্যই দেখাবো। একটুখানি দেখে নাও রান্নাঘর অবস্থা, টেবিলের উপরটা দেখো করে পুরো মানে একদম অগোছানো চারিদিকে ওইদিকে। চলো ওই যাই, যদি মাকে অবশ্যই দেখাবো, যদি দেখাতে পারি আর কি। আসলে ভিড়ভাট্টা থাকলে কী হবে তো, আমি খুব লজ্জা পাই ভিডিও করতে, সেই জন্য আর ভিডিও করা হয় না। যদি সম্ভব হয় তো অবশ্যই দেখাবো, আমারও তো ইচ্ছা বলো একটু ভিডিও করি বা সবাইকে দেখাই। এই চলো ঘুরে আসি। এই যে আমি একটা সাদা রঙের জামদানি পরেছি, কী বলতো পুজো বাড়িতে একটু সাদা পরলে ভালোই লাগে, তো আজকে এই শাড়িটাই পরলাম। দিদিকে দিয়ে যে একটু ভিডিও করাবো, দিদিও ঠিকঠাক মতো পারে না, যার জন্যে আর করানো হয় না। চলো ঘুরে আসি, তারপরে এসে না কথা বলছি। চলো। এই যে দেখো, আমি মানে উত্তমের হাতে ক্যামেরাটা দিয়ে আবার কিন্তু একটুখানি শাড়িটা দেখিয়ে দিলাম। এটা সাদা নয়, ভুল বলছিলাম, এটা অফ হোয়াইট কালারের, বুঝলে। এবার চলে এলাম দেখো, মানে সে পুজো বাড়িতে এসে মায়ের এখানটা একটু ভিডিও করলাম। বলছি মানে কি বলতো, ভীষণ ভিড় তো, সেই জন্য আমি আর ঠিকঠাক মতো ভিডিও করতে পারলাম না, আর লজ্জাও করছিলো। এই যে বলি, যেটুকু পারি তোমাদেরকে একটু মায়ের দর্শন করে দিলাম। চলো দেখো, ঠাকুর দেখে মানে প্রসাদ খেয়ে চলে এলাম। ওই বললাম না সে ভিডিও করতে পারি না, এতটাই ভিড় ছিল, অনেক লোকজনের ভিড় ওখানে। আর শুধু একটু মাকে ওখানে ছবি তুলে মানে ভিডিও করলাম অল্প একটু ওখানে সময়। সেখানেও এত ঠেলাঠেলি হচ্ছিলো যে আমি আর ঠিকঠাক মতো করতেও পারছিলাম না। তারপরে ভাবলাম কি যে একটু বেরিয়ে খাওয়ার ওখানে বা যারা লোকজন আছে, সে প্রচণ্ড ভিড়, অনেক লোক হয়েছে, সেই জন্য আর ভিডিও মানে করতে পারিনি। এবার কত ওকে খেতে দেবো। চলো আজ তবে এইটুকুই থাক, মানে থাক, ঠিক আছে চলো, অনেকটাই রাত হয়ে গেল, কত ওকে খেতে দিই। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ আমিও ভালো আছি। কালকে রাতে ওই যে বললাম আর ভিডিও করা হয়নি কালী পুজো বাড়ি থেকে এসে, ওই জন্য সকালেই আবার ভিডিওটা শুরু করলাম, কারণ একটুখানি ভিডিও তো তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেওয়া যাবে না, ওই জন্য ভাবলাম যে দুদিনের ভিডিও দিয়েই তোমাদের কাছে আসবো, নিয়ে আসবো আর কি। চলো এখন এই দেখো একটা জামা পরে নিয়েছি, কারণ একটুখানি বাপের বাড়ি যেতে হচ্ছে। বাপের বাড়ি বলতে মিঠুর কাছে, মিঠুর ওখানে যাচ্ছি, এটা প্রয়োজনেই যাচ্ছি।
চলো, অনেকদিন মিঠুর বাড়ি তোমাদেরকে দেখানো হয় না, না না দেখিয়েছিলাম যে সাপের ভিডিও। তো চলো, ওই বলি মনে থাকে না। চলো যাই, একটুখানি যাবো আর আসবো। উত্তমের সঙ্গে যাচ্ছি বাইকে, মানে সময় লাগবে না। চলো ঘুরে এসে তারপর রান্নাবান্না কাজ বাজ আছে, তারপরে আবার যেতে হবে এক জায়গায়, সেটাও তোমাদেরকে নিয়ে যাব। চলো ঘুরে আসি একটু। বন্ধুরা, বাপের বাড়ি চলে আসলাম। এসে কিন্তু এসেই চা চা দিয়ে দিয়েছে খনা।
হুম।
এই যে আমার এই টুনি, হ্যাঁ রাখ, ও বিস্কুট খনা আবার ভালো বিস্কুট দিয়ে, ওই এইটা হেভি লাগে এই বিস্কুটটা মিটু। এই সোমার বাড়ি খেয়েছিলাম, এই বিস্কুটটা হেভি সুন্দর। এই যে আমার ছোট বাবা,
বলছি ভাত খাওয়া ফেলে
এই আমার ছোট বাবা দেখো নাচ করছে।
গুড় গুড় পকেটে নিয়ে স্কুল যাওয়া বলে, ভেরি গুড বলে পকেটে নিয়ে স্কুল যাওয়া লোক।
ওদিকে মাসি সবজিপাতি কাটছে। টুনি এই চান করে এসেছে, টুনি রানী চান করে এসেছে। কি বলো, কি বলো? হ্যাঁ তুমি বলো, এতে বলো। হ্যাঁ ডডকা চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ পেঁয়াজ দিতে ওর মধ্যে।
বাবারে গুড় গেলে
এই যে ফুলঝুরি, ফুলঝুরি, আরে বাপ রে বাপ।
দাঁত ফোকলা, ফোকলা।
এই চলো, দাঁত ফোকলা। এই যে আদর খাচ্ছে আমার ছোট বাবা। চলো বন্ধুরা চা খেয়ে নি, তারপরে আবার কথা বলছি। চলো
Bye bye
চা খাবো না,
কই দেখি কই।
bye bye bye.
আচ্ছা আচ্ছা,
চা নিয়ে না পড়ে গেলে সব চা ভিডিওই থাকবে, আর খাওয়া হবে না।
এই যে মিঠুর বাড়ি থেকে এসে কিন্তু সরাসরি রান্নায় চলে এসেছি। ঝর্ণা অনেকটাই এগিয়ে রেখেছিল। এই যে পুঁই শাকের মিটুলি, এটা মিঠুর বাড়িরই পুঁই শাক। এটা চিংড়ি মাছ দিয়ে হয়েছে, উত্তমের জন্য আবার উঠিয়ে রাখা হয়েছে। এই দেখো, উত্তম তো চিংড়ি মাছ খায় না, তোমরা জানো। যাই হোক, আর এই মাছ ভাজা আছে, এটা কাতলা মাছই বোধ হয়, যাই হোক কাতলা মাছই হবে। আর এদিকে ঝোলটাও বসে গেছে, ধোয়া উঠছে, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল। ওই যে বললাম তাড়াহুড়ো আছে একটু। আর এদিকে চাল ধুয়ে রাখা আছে। আর আর এই গতকালের দেখো ডাল চচ্চড়ি একটু রয়ে গেছে। যাই হোক এইগুলো হয়ে যাক, তারপরে অবশ্য দেরি করেই যাব, কারণ হচ্ছে ওখানে তাড়াতাড়ি করে গিয়েও খুব একটা বেশি লাভ হবে না, সেই জন্য দেরি করে যাব। চলো আবার পরে আসি। ও ভিডিও করছে, আমিও একটু চেষ্টা করছি। দাঁড়ান একটুখানি, আমি ভিডিও করছি, একটুখানি করে নিই, আসেন এদিকে। এই যে উত্তমের পার্সেল, এটা কি উত্তম? আবার কি একটা নিয়েছে তা কি যেন বুঝতে পারছি না।
ব্লুটুথ স্পিকার,
ও তাহলে গান হবে এটা?
দোকানে গান শোনার জন্য।
দোকানে গান শুনলে হবে না, এখানে ঠাকুর ঘরে গান শুনতে হবে।
তারপরে দুটো রয়েছে বাড়ি হচ্ছে,
বাড়ি করে এই যে বড় বড়, আমি ছোট্ট থেকে একটা চাই, আমার রান্নাঘরে একটা চাই আমি।
ছোটো একটা আছে তো।
আরে বাবা, এই সত্যি হেভি সুন্দর। দেখি দেখি দেখি
হুম।
কি কোম্পানি এটা? আমি তো বলবো না সোনি মতো ভেবেছিলাম, কিন্তু তা নাকি এটা। বাবা আমার এ বিদ্যেই কুলোচ্ছে না গো এটা পড়ার জন্যে।
চলো ওরা দেখতে লাগুক, আমি আমাদের ও আচ্ছা দেখবা, ভালো করে দেখাও দুদিকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস,
একসঙ্গে নাড়ি ভুড়ি করা হয়ে।
দেখি এটা দিয়ে দিই, দেখি এটা দিয়ে যাচ্ছে। এই যে এদিকে এটা মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি বলতে রান্না এখনো ভাত তো হচ্ছে। আর এদিকে দেখো একটুখানি মাছ ভাজা আছে, আর আগের দিনের কচুরমুখির তরকারি অল্প একটু রেখে দিয়েছি, আর আমি যদি একটু খাই। এই যে সেই পুঁইশাকের খিচুড়ি আর এই মাছের ঝোলের এই ফাইনাল লুক, এইটা ভাত হলেই হবে। আর এই যে এদিকে ঝর্ণার জন্য তোলা আছে, আগের দিনেরও কিছু আছে। আর এই যে ঠিক আছে, চলো পরে আবার আসি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সাজুগুজু করে নিয়েছি, বলেছিলাম না যে যাবো বেরোবো, ওদিকে দেখো সোমা ফুস করে বেরিয়ে গেল। আমি এই রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি একটা। চলো পরে না হয় ভিডিও করছি, ভীষণ তাড়াহুড়ো করছে সবাই, চলো ভীষণ ব্যস্ত, পরে কথা বলছি, সবাইকে দেখাচ্ছি।
দেখো স্টেশনে কিন্তু পৌঁছে গেলাম আমরা, আর এখনও রৌদ্রও আছে ভালোই। আমরা ট্রেন ধরছিলাম, মানে ট্রেনের টাইম হচ্ছে পাঁচটা দশে, কিন্তু এখনও বেশ রৌদ্র আছে। আর ভাবলাম যে ভিড় হয়তো হবে না, কিন্তু দেখছি যে না, আস্তে আস্তে ভিড়ও হচ্ছে, অনেকটাই ভিড় হয়েছিল। চলো আমি কিন্তু আজকে এখানে এই পর্যন্তই রাখবো, পরেরগুলো সব পরের ভিডিওতেই দেবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। চলো টাটা।